কি করবি, স্কুলে নিয়ে যাবি?
হুম।
<laughs> স্কুল থেকে বলেছে বিটরুটের কিছু হ্যাঁ,
বানিয়ে আনতে আর হচ্ছে অরেঞ্জ দিয়ে কিছু একটা মানে ডিজাইন করতে হবে প্লেটে।
আচ্ছা, তার বিটরুটের কি আর বানাবো করে করে আমি বানিয়ে দিয়েছি লাড্ডু। <laughs> ভালো না?
হুম। দেখেই বোঝা যাচ্ছে টেস্টিও হবে।
টেস্টি হবে? আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ, আমি তপ্ত কাঞ্চনে। চলুন বিটরুটের লাড্ডু বানানো যাক। তার জন্য একটা বিটরুট আমি এরমভাবে কুড়ে নিয়েছি। তো তারপরে এটাকে একটু রেখে দিচ্ছি। তারপরে আমি এটাকে একটা তাওয়া গরম করে এর মধ্যে নিয়ে নিলাম কি ফ্রাইং প্যানে একটু ঘি, একটু বেশি পরিমাণ ঘি দিলে কিন্তু একটু বেশি স্বাদ আসে। তো ঘিটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম বিটগুলো। এরপর ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে যখন নাড়াটা হয়ে যাবে, বুঝতেই পারবেন যারা রান্না করেন যে একটু ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেছে বা এটা পুরো নরম হয়ে গেছে, তখন এর উপরে চিনি আর ওপর থেকে একটু পাউডার মিল্ক ছড়িয়ে দিচ্ছি। তো পাউডার মিল্ক দিলে এটা ভালো টেস্ট আসবে। তো এরপর এটাকে ভালো করে আমি আরেকটু ভালো করে নেড়ে এর সঙ্গে মেখে নেব। এরপর এর উপরে আমি একটু কিশমিশ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো এর সাথে, যাতে টেস্টটা আরও বেড়ে যায়। কিশমিশ কুচি দেওয়ার পরে এখানে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন। আমি এলাচ গুঁড়োটা আমি মানে দিতে ভুলে গেছি, কারণ <laughs> বানানোর সময় একটু মনে ছিল না, পরে আমার মনে পড়ছে। তো যাই হোক, এলাচ গুঁড়ো দিলে কিন্তু আরও ফ্লেভারটা খুবই সুন্দর হবে। যাই হোক, এরপর দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। ওই যেমনভাবে ওই নারকেল নাড়ু হয় আর কি, সেম ওই নারকেল নাড়ুর মতন। এরপর এগুলোকে পাকিয়ে নিতে হবে। আর আমি একটু ডেকোরেশন করার জন্য এর মধ্যে উপরে একটু করে কাজু হাফ ভেঙে ভেঙে রেখেছিলাম, ওটা একটা করে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল বিটরুটের লাড্ডু। <laughs> কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই এটা বানাবেন বাড়িতে। প্রতিদিন প্রতিদিন ভগবানকে কী ভোগ লাগাবেন, কিছু কিছু নতুন মিষ্টিও বানান আর বানিয়ে ভগবানের সামনে দেখুন ভগবান কত খুশি হবে আর বাড়ির লোকও ভীষণ খুশি হয়ে যাবে। তো অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো এই বিটরুটের লাড্ডুগুলো। আর রুচি তো ভীষণ খুশি, ওর স্কুলে নিয়ে যেতে হবে বলেছিল বিটরুটের যে কোনো রেসিপি, মানে যে কোনো কিছু বানিয়ে, তো আমি বা লাড্ডু বানিয়ে দিলাম। যাই হোক, তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর একটু পাশে থাকবেন। হরে কৃষ্ণা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।